বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন BADC সিলেট অঞ্চলের আওতায় বহুপরিচিত পানি ব্যবস্থাপনা ব্যবহারের মাধ্যমে কৃষি উন্নয়ন বৃদ্ধি প্রকল্পের অংশ হিসেবে আজ কারাবাল্লা এলাকায় সেচ স্কিমের বাইশশো মিটার নির্মাণ কাজের শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। উদ্বোধনী অনুষ্ঠানে এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, সেচ পরিচালনা কমিটির সদস্যবৃন্দ এবং সংশ্লিষ্ট দায়িত্বশীল ব্যক্তিরা উপস্থিত ছিলেন। এই এলাকার কৃষকদের একটি দীর্ঘদিনের দাবি ও প্রত্যাশা ছিল অগ্রহায়ণ মৌসুমে যেন কৃষি জমিতে নিয়মিত চাষাবাদ করা যায়, জমিকে কিভাবে এক ফসল থেকে দুই ফসলি জমিতে রূপান্তর করা সম্ভব হয় এবং বোরো ধান, সবজি, সরিষা সহ বিভিন্ন অর্থকরী ফসল নিয়মিতভাবে চাষ করা যায় সে ব্যবস্থার জন্য দীর্ঘদিন ধরে উদ্যোগ চলছিল। এই লক্ষ্যে এলাকাবাসী দীর্ঘ সময় ধরে কৃষি প্রকৌশলী অধিদপ্তরের সম্মানিত প্রকৌশলী ইঞ্জিনিয়ার আব্দুল কুদ্দুস সাহেবের সঙ্গে যোগাযোগ ও আলোচনা করে আসছিলেন। এদিকে বিএডিসির উপজেলা সেচ কমিটির অনুমোদনের প্রেক্ষিতে বিষয়টি প্রশাসনিকভাবে আলোচনায় আসে। তৎকালীন কানাইঘাট উপজেলা ইউএনও তানিয়া আক্তার মহোদয় এলাকার বাস্তবে পরিস্থিতি পর্যালোচনা করে নির্দেশনা প্রদান করেন। কারাবাল্লা এলাকায় প্রায় পাঁচ থেকে সাত শত বিঘা জমি দীর্ঘদিন ধরে অনাবাদী অবস্থায় পড়ে আছে। এখানে একটি কার্যকর সেচ ব্যবস্থা চালু করা জরুরি। এই নির্দেশনার আলোকে সিলেট অঞ্চলের চলমান বিএডিসির প্রকল্পের আওতায় ইঞ্জিনিয়ার আব্দুল কুদ্দুস সাহেবের তত্ত্বাবধানে কারাবাল্লা এলাকায় এই সেচ স্কিম বাস্তবায়নের উদ্যোগ নেওয়া হয়। উদ্বোধনী অনুষ্ঠানে এ সময় কারাবাল্লা সেচ স্কিম বাস্তবায়নের গুরুত্ব, কৃষি উন্নয়ন ও স্থানীয় সম্ভাবনা নিয়ে অতিথি ও সংশ্লিষ্টরা তাদের মতামত তুলে ধরেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা কানাইঘাট উপজেলার এক নম্বর ইউনিয়নের এক নম্বর ওয়ার্ডও খাড়াবাল্লা গ্রামও। তো আমরা দীর্ঘদিন থেকে আমরা এলাকা বিভিন্ন রকমভাবে বঞ্চিত আসলো। বিশেষ করে এই কৃষি বিভাগটা আমাদের এলাকার যে অনেক হাজার হাজার একর জমিন আছে, এগুলা সব মানে একটা মৌসুমে ফসল হওয়ার পরে আর হয় না। তো আমরা দীর্ঘদিন এটা নিয়ে চিন্তা ভাবনা করি, আমরা এলাকার আমরা অনেক মানুষ আছে সবলে পরামর্শ করিয়া আমরা এটা এই যে এটা সেচ প্রকল্প সুরমা নদী থেকে এটা BADC থেকে আমরা অনুমোদন পাইছি এবং যেটার কারণে আমরা এটার বাস্তবায়ন অলরেডি চলের কাজ করিয়া, এটার কারণে আমরা এলাকার অনেক কৃষক খুব খুশি এবং মানে এরা অনেক আশাবাদী যে আমরা এলাকার এই পতিত জমিগুলা আমরা কাজে লাগাইতে পারবো এবং বোরো ধান এবং সবজি বিভিন্ন রকম মানে ফসল উৎপাদন করা যাইব। এটার কারণে আমরা বিশেষ করে BADC রে অনেকভাবে ধন্যবাদ দিয়ার এবং এলাকার পক্ষ থেকে আমার পক্ষ থেকে ধন্যবাদ দিয়ার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সুরমা নদী সেচ প্রকল্পের সভাপতি শাহিদুল হক চৌধুরী।
আজকে আমরা অনেক দিনের আশা ছিল আমাদের এলাকার জমি দুই চাষি হবে এবং অনেক শস্য উৎপাদন হবে, এলাকার শ্রমজীবী মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা হবে, এটা আমাদের অনেক দিনের স্বপ্ন। আজ আমরা বিআরডিসির সহযোগিতায় এবং আমাদের এলাকা এলাকার কুদ্দুস ভাইয়ের সহযোগিতায় আমরা আজ এটা পেয়েছি এবং আমরা আজ এটা উদ্বোধন করতেছি। এবং অনেক কৃষক আমাদের আশা ছিল যে আমরা এটা একদিন পাবো, ক্ষেত কৃষি হবে, কর্মসংস্থান হবে। আমরা আজকে সফলতার অনেক দ্বার প্রান্তে। ধন্যবাদ এলাকাবাসীর পক্ষ থেকে বিআরডিসিকে এবং আমাদের এলাকার অনেক সহযোগিতা করেছেন সার্বিকভাবে এলাকা এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিরা আমাদের যে জমি জমার ক্ষেত্রে অনেক ক্ষেত্রে সব ক্ষেত্রে সবাই সহযোগিতা করেছে, সবাইকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন BADC সিলেট ভূপরিস্থ পানি ব্যবস্থাপনা ব্যবহারের মাধ্যমে কৃষি উন্নয়ন বৃদ্ধি প্রকল্পের আওতায় আজ আমাদের কাড়াবাল্লা সেচ স্কিমের ফাইভ কিউসেক সেচ স্কিম, যেটাতে আপনার বাড়ির পাইপলাইন হেডার ট্যাঙ্ক সহ বাইশশো মিটার কাজের শুভ উদ্বোধন হয়েছে। এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং আমাদের সেচ কমি সেচ পরিচালনা কমিটির সদস্যবৃন্দ সবাইকে বিএডিসির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা বা এখানে এলাকার লোকজনের দীর্ঘদিন একটা দাবি ছিল যে আমাদের এই কৃষি জমিতে আমরা শুধু অনলি অগ্রহায়ণ মাসের যে চাষটা এটা করতে পারি, আমাদের এই জমিটা কিভাবে দুই ফসলে আমরা নিতে পারি, বড়টা করতে পারি এবং অন্যান্য সবজি সরিষা ইত্যাদি কিভাবে আমরা করতে পারি, ওনারা দীর্ঘদিন থেকে আমার সাথে যোগাযোগ করতেছেন। এজন্য আমরা এদিকে BADC উপজেলা সেচ কমিটি আমাদের রয়েছে, সেচ কমিটির অনুমোদনের সাপেক্ষে আলোচনার ভিত্তিতে পূর্বের ইউএনও মহোদয় যিনি ছিলেন উনি একটা নির্দেশনা দিয়েছিলেন যে আমাদের এখানে যেহেতু প্রায় পাঁচশো সাতশো বিঘার মতো জমি এখানে দীর্ঘদিন থেকে অনাবাদি থেকে যায়, এজন্য এই জমিতে একটা সেচ প্রকল্প কিভাবে করা যায় উনি আমাকে এই বিষয়ে একটু নির্দেশনা দিয়েছিলেন। সেই প্রেক্ষিতে আমরা এই বছরে আমাদের যে যেহেতু আমাদের সিলেটের চলমান প্রকল্প রয়েছে সেটা থেকেই আমরা এখানে কাড়াবাল্লা সেচ প্রকল্প নিয়ে এসেছি। আমরা সকলের সহযোগিতা পেলে আমরা এই এলাকা সহ কানাইঘাটে আমরা বেশ কিছু স্কিম নেওয়ার পরিকল্পনা রয়েছে। আর কৃষক ভাইরা আগাইয়ে আসবেন। আমি সর্বোপরি উপজেলা প্রশাসনকেও ধন্যবাদ জানাচ্ছি আর সর্বোপরি সবার সহযোগিতা কামনা করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমি কাড়াবাল্লা সেচ স্কিম কমিটির ম্যানেজার।
না, ওখানে ওদিকে মিস্ত্রি পাঠাচ্ছিলাম, কতদূর কি করছে মিস্ত্রি আমি
আলহামদুলিল্লাহ, আমাদের দীর্ঘদিনের ফসল আজকে উদ্বোধন হতে যাচ্ছে। কাড়াবাল্লা সেচ স্কিম যেটা হতে যাচ্ছে, এটা আমি বাইরে অনেক ডিস্ট্রিক্ট গেছি, দেখেছি এরকম তারা পতিত জমিগুলা যেভাবে পানি দিয়া ক্ষেত কৃষি করে, তো দেখার পর মনে হতো এগুলা যদি আমাদের এলাকায় হতো। তাই সেই সৌভাগ্য আমাদের এলাকায় হয়েছে। আমাদের কৃষি প্রকৌশলী অধিদপ্তর, আমাদের ইঞ্জিনিয়ার আব্দুল কুদ্দুস ভাই, তিনি তিনার প্রচেষ্টায় আলহামদুলিল্লাহ এই কাজটি হয়েছে।
আলহামদুলিল্লাহ, এই এলাকা অনেক উন্নত হবে। এই এলাকার পতিত জমি যেগুলো আছে এগুলো আবাদ হবে। আমাদের এই এলাকায় আগে এক ফসল জমি চাষ হতো, এখন দুইটা দুইবার হবে ধান চাষ হবে। দুইবার ধান চাষ হওয়ার ফলে কর্মসংস্থান বৃদ্ধি হবে, মানুষের আয় উন্নতি আরো বাড়বে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, অত্যন্ত আনন্দিত আমরা এই সুরমা নদীর তীরে থেকে এই কানাইঘাট উপজেলার এক নং লক্ষ্মীপ্রসাদ পূর্ব ইউনিয়নের এক প্রান্ত অঞ্চল, যেটি আমরা কখনো স্বপ্ন দেখিনি এই বিআরডিসির এই প্রকল্প আমরা পাবো। আমরা অত্যন্ত আনন্দিত যে আমাদের এই এক নং লক্ষ্মীপ্রসাদ পূর্ব ইউনিয়নের এক নম্বর ওয়ার্ডে জন্ম নিয়ে একটি স্বপ্ন তৈরি করে দিয়েছেন আমাদেরকে। এই আমরা যেটি অন্য অন্য ডিস্ট্রিক্টে গেলে আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে তারা দুটি চাষ করেন একটি জায়গায়, সেই আশার প্রত্যাশার আলো দেখিয়েছেন আমাদের আব্দুল কুদ্দুস ভাই, ওনাকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই সাথে কানাইঘাট উপজেলা কৃষি প্রকল্পের সকল বাস্তবায়ন কমিটিকে, এবং ধন্যবাদ জানাই আমাদের আজকের এই যাদের উদ্যোগে আজকের এই বিআরটিসি কারাবাল্লা উদ্বোধন হয়েছে। প্রায় পাঁচ সাতশো বিঘা জমি চাষ হবে, যেটি আমরা কখনো স্বপ্ন দেখতে পারিনি, কিন্তু হয়েছে, সেই জন্য তাদেরকে ধন্যবাদ জানাই। কারণ এই কাজ হতে হলে অনেক টাকারও প্রয়োজন আছে, বিশেষ আর্থিকভাবে, এবং দিন রাত পরিশ্রম করে এই জায়গা থেকে প্রথম থেকে শেষ পর্যন্ত এটা চলমান থাকবে ওনাদের মাধ্যমে, তাদেরকে ধন্যবাদ জানাই। আমরা এই বিআরটিসি কে ইনশাআল্লাহ আগামী বছর আমরা দেখিয়ে দেব যে আমরা কিভাবে কৃষক হতে পেরেছি এবং নতুন কৃষক কিভাবে আমরা জন্ম দিতে পারি, সেটা আমরা আপনাদেরকে প্রমাণ করে দেব। এখানে শেষ করলাম। আসসালাম।
স্থানীয়দের বিশ্বাস, এই কারাবাল্লা সেচ স্কিম বাস্তবায়নের মাধ্যমে এলাকার কৃষি উৎপাদনে নতুন দিগন্তের সূচনা হবে। একই জমিতে বছরে দুইবার ফসল ফলানোর সুযোগ সৃষ্টি হবে, পাশাপাশি নতুন কর্মসংস্থান গড়ে উঠবে এবং সামগ্রিকভাবে এলাকার অর্থনৈতিক উন্নয়ন ত্বরান্বিত হবে। এলাকাবাসী জানান, দীর্ঘদিনের লালিত স্বপ্ন ও প্রত্যাশা আজ বাস্তব রূপে পেয়েছে। এই উদ্যোগের জন্য তারা বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন BADC এবং প্রকৌশলী ইঞ্জিনিয়ার আব্দুল কুদ্দুস সাহেবের প্রতি কৃতজ্ঞতা ও ধন্যবাদ জ্ঞাপন করেন।
آمين اللهم آمين.
আল্লাহ।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وذنوب ولوالدي رب ارحمهما كما ربياني صغيرا. يا الله يا أرحم الراحمين يا أكرم الأكرمين مولا ইয়া আল্লাহ, খাস করে আমরা এই কোন উদ্দেশ্যে আজকে এর মধ্যে জমা হয়েছি তুই মৌলার বেলা জানা আছে।
হ্যাঁ
ইয়া আল্লাহ আরহামার রাহিমিন, খাস করে আমরা এই উদ্দেশ্যে তোমার কুদরত থেকে তুমি আল্লাহ পুরা করে দিও।
হ্যাঁ, আমি রয়েছি জায়গা জায়গাত রয়েছি।
ইয়া আল্লাহ, এই বিআরটিসির মাধ্যমে যে আমরা এলাকার মধ্যে যে উন্নয়ন হইতেছে, ইয়া আল্লাহ খাসরে উন্নয়ন রে আমরা তামাম রে কাজে লাগাইবার তৌফিক দিও। আমরা তামাম রে এর মধ্যে থাকি আমরা রিজিক রে খুশাদা করে দিও। ইয়া আল্লাহ, এই খাম খান তারে তোমার কুদরতি তুমি আল্লাহ সম্পূর্ণ করিয়া দিও। এর জরিয়ায় আমরা তামাম রে এখানে হালাল রুজির দরজার খুলিয়ে দিও, আমরা হালাল রিজিক দি রিজিক ওয়ালা বানাই দিও। ইয়া আল্লাহ খাসরে আমরা তামামর খানদানোর তামাম মুর্দেগান ওগুলোরে মাফ করে দেও, মুর্দেগান ওগুলোর রূহ খান আমরা তামামর উপরে খুশ আর রাজি করে দিও। ইয়া আল্লাহ খাসরে আমরা তামামর দিলের নেক মুকাসিদ রে পুরা করে দিও। ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।